হয়েছেন মঞ্চে আসীন অত্র মসজিদের সম্মানিত খতিব মাওলানা মীর কাসেম সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে আসীন অত্র নুর আলী শাহ রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফের সম্মানিত খাদেম আমার মামা সরারউদ্দিন সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে আসীন আশেকান, মুরিদান, ভক্তগণ এবং আশিকে রসুল, আশিকে আউলিয়া, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। প্রত্যেকে আমি একটু খেয়াল করুন, সালাম দিচ্ছি, আমার সালামের উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি গুনাহগার আপনাদের শুকর আদায় করি, যারা উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলটুকু উপস্থিত হওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের জরিয়া বানায় দিন, সকলে বলি আমিন। সাথে সাথে লাখো লাখো দরুদ ও সালাম হাজার হাজার মাইল দূর থেকে আল্লাহর পেয়ারা রাসূলের নুরানি কদম মুবারকে অত্র মাদ্রাসার, অত্র মসজিদ এবং মাজার শরীফ তথা অত্র মাহফিলের সকলের পক্ষ থেকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, কথা দিয়ে, প্যান্ডেলের মাধ্যমে এসে বসে দাঁড়িয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক আমাদের সকলের সালাতু সালামের আওয়াজ সোনার মদিনায় পৌঁছায় দিন, সকলে বলে আমিন। সাথে সাথে আল্লাহর মেহবুব ওলি যারা আল্লাহকে রাজি খুশি করে আপন আপন মাজার শরীফে জিন্দা অবস্থায় শায়িত আছেন, বিশেষ করে হযরত নুর আলী শাহ আরবি এবং রাজ্জাক আলী শাহ রহমতুল্লাহি আলাইহিমা, আল্লাহ পাক তাদের কদম মুবারকে আমাদের সালাম এবং অসংখ্য দরুদ ও সালামের আওয়াজ তাদের কবর মুবারকে পৌঁছায় দিন, সকলে বলে আমিন। সম্মানিত পেয়ারা হাজরিন, আমি গুনাহগার কোরআন কারীমের সামান্য আয়াতের অংশটুকু তেলাওয়াত করেছি বরকতের জন্য। আল্লাহর যদি দয়া হয় এবং আল্লাহর পেয়ারা রাসূলের যদি মায়া হয়, আল্লাহর ওলিদের যদি নেগাহে করম হয়, আপনাদের দোয়া যদি শামিল থাকে, তাহলে দু চারটি কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত পেয়ারা হাজরিন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারা রাসূল ইরশাদ করেন, মান লাম ইয়াশকুরিন নাস, যে বান্দা, যে মানুষ বান্দার হক আদায় করতে পারবে না, যে মানুষ বান্দার হক আদায় করবে না, আল্লাহর পেয়ারা রাসূল বলেন, লাম ইয়াশকুরিল্লাহ, ওই বান্দার শুকর আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। নাউজুবিল্লাহ বলবেন না? বুঝেন না আপনারা? বান্দার শুকর যদি কেউ আদায় না করে, তাহলে আল্লাহর শুকরও আদায় হবে না। তাহলে আমাদের বান্দার শুকর আদায় করার দরকার আছে না নেই? আপনারা মনে করছেন যে অন্যের হক মারি খাইলে মনে হয় বড় হয়ে যায়, আসলে ফ্যাট বড় হয়, ফ্যাট বড় হবে কিন্তু মাপ পাবেন না। বান্দার হক সবচাইতে আগে আদায় করতে হবে। হুজুর আপনি এখানে কোন হকের কথা বলতেছেন? কেউ তো হাতে টেনে হয় কেন না, আপনাকে আমি বলতেছি আল্লাহর ওলিরা আমাদের মাঝে, আমাদের এই বাংলাদেশে তথা ভারতবর্ষেও কোন নবী বা রাসূল আসে নাই। আসছে? এক কথা বলেন, আমার সাথে কথা বললে আমার মনে হবে আমি মানুষের সাথে কথা বলতেছি, কারণ man is not all in all in the world. মানুষ একজন সর্ববিদ্যার বিশারদ নয়। Man can not live alone. মানুষ একা বসবাস করতে পারে না। আমার কাছে এমন জ্ঞান নাই যে আপনাদেরকে বুঝাবো, কি বললে আপনাদের মুখ থেকে আওয়াজ আসবে আমার বুঝে আসে না, আমার সেই জ্ঞান নেই। কিন্তু আমি যে কথা বলতেছি, আপনারা যদি ইয়েস নো ভেরি গুড বা ভালো মন্দ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো যদি বলেন তাহলে মাহফিলের রৌনক হবে এবং আমি বুঝতে পারবো আমার সামনে কিছু শ্রোতা আছে। ঠিক আছে? হাদিস শরীফের অংশটুকু তেলাওয়াত করেছি। বান্দার হক যদি আদায় না হয় তাহলে আল্লাহর হকও আদায় হবে না। তাহলে হক কত প্রকার? কথা বলে, হক কত প্রকার? একটা হচ্ছে আল্লাহর হক, হকুল্লাহ, আর একটা হচ্ছে কি বান্দার হক, হকুল ইবাদ যাকে বলে। খুব খেয়াল করেন, আমার আলোচনা এদিকে টানবো ইনশাআল্লাহ। বান্দার হকের মধ্যে দেখেন সবচাইতে মূল্যবান সম্পদ আমার আপনার কি জানেন? জানেন না? জানবেন যখন আপনি মরে যাবেন, যখন আপনার কোনো কিছুই কাজে আসবে না। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যাবে, সমস্ত আমলনামা যখন বন্ধ হয়ে যাবে, যখন আপনি কোনো আমল করতে পারবেন না, তখন আমার এই কথাগুলো কাজ দিবে। সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের ঈমান এবং আমল। সুবহানাল্লাহ বলেন। এটা তো ভারতবর্ষ, এটা জানেননি? এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষে মুসলমান কি জিনিস, মুসলমানিত্ব কি জিনিস, ইসলাম কি জিনিস, ধর্ম কি জিনিস, আমরা যে মানুষ, আহা, এই কাতারেও মনে আমরা পড়তাম না। এত বেশি বর্বর, এত বেশি নাজেহাল, এত বেশি মূর্তি পূজা, এত বেশি মানুষকে ঘৃণার চোখে মানুষ দেখতো, ইসলাম কি, ধর্ম কি কেউ জানতো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর এই ওলিরা আল্লাহর আদেশে, আল্লাহর পেয়ারা রাসূলের নির্দেশ ক্রমে ভারতবর্ষে এসে, বাংলাদেশে এসে বিভিন্ন জায়গায়, ইরাকের জমিনে, বাগদাদের জমিনে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এই ইসলামকে প্রচার প্রসার করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বান্দাদের হক আদায় করার দরকার আছে না নাই? বুঝেন না কথা?
দরকার আছে।
আমরা মুসলমান কিভাবে মুসলমান হলাম? অন্য জাতীয় তো হতে পারতাম, পারতাম না? আমরা চাইলে হিন্দু হতে পারতাম নি, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ চাইলে আমাদেরকে বানা দিত না? কিন্তু না, সবচাইতে দামি যেটা, আল্লাহর পছন্দের যেটা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ধর্ম, সবচাইতে দামি ধর্ম, সবচাইতে পছন্দের ধর্মই হচ্ছে একমাত্র ইসলাম। বলে সুবহানাল্লাহ। সেই ইসলাম আমরা পেয়েছি, আসলে না চাইতে পাই গেছি তো, সেই জন্য আমাদের কোনো কদর নাই। কি নাই? কদর নাই। যখন মরে যাব, কদরের নিয়ামত বাদ জাওয়াল, মানুষ যখন কদর নিয়ামত হারিয়ে ফেলে তখন তার কদর বুঝে, যখন থাকে নিয়ামতগুলা তখন তারা কদর বুঝে না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, মন দিলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, মন দিলি না। মা বাবা তোর কত আপন, বুঝলি না, মন বুঝলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, মন দিলি না। সালাতুল্লাহ।